কচুর লতি তো সবাই রান্না করতে পারে, তবে আমি যেভাবে করলাম সেভাবে আপনাদের শেয়ার করলাম। এভাবে আপনারা এক পদের কচুর লতি দিয়ে পুরো পেট ভরে ভাত খেতে পারবেন আর খুবই সুন্দর লাগে। একবার খেলে বারবার এভাবেই রান্না করে খাবেন। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই কচুর লতিটা চচ্চড়ি করলাম।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে সরমা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমি কচু গাছ লাগিয়েছি, সেই গাছে কচুর লতি হয়েছে খুব লকলকে লতিগুলো। আমি গাছ থেকে লতিগুলো নিয়ে নিলাম। লতিগুলো নিয়ে আমি সেটা বেছে ধুয়ে নিয়ে এলাম। এই পাত্রেই রেখেছি আমি। কচুর লতিটা বাছা দেখাইনি, আমি বেছে নিলাম। আপনারা তো সবাই জানেন কিভাবে কচুর লতিটা বেছে নিতে হয়। তো এবার আমি সিদ্ধ করে নিব। কড়াইয়ে দিয়ে দিলাম জল, জল দিয়ে আগুনটা জ্বালিয়ে দিয়েছি। কচুর লতিটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিলে কচুর লতিতে অনেকটা গলা ধরা ধরা ভাব হয়, সেটা থাকে না। একটু পাঁচ মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি এটা উঠিয়ে নেব। আর আমি এই পাঁচ মিনিটে জিরে ধনে আর গরম মশলাটা দিব না, আমি একটু সরিষা বাটা দিব। জিরে ধনে আর শুকনো জল একসাথে বেটে নিলাম, আদা আর পেঁয়াজ রসুন এটা বেটে নিলাম, আর সামান্য একটু কালো সরিষা বেটে নিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে এই জলটা ফেলে দিয়ে লতিটা আমি আলাদা পাত্রে জল ঝাড়া দিয়ে দেব। লতিটা এখন নামিয়ে নিই। এই পাত্রে আমি জল ঝাড়া দিয়ে দিলাম, এই গরম জলটা ফেলে দিব। আবার কড়াইটা আমি আবারও উলোনে দিয়ে দিলাম। কড়াইটা উলোনে দিয়ে আমি এখন দিয়ে দিই তেল। খুব বেশি তেল দিব না, আমি কচুরলতিটা একটু ভেজে নিব। একটু কড়া হিটে জালটা দিলে ভালো হয়। একেবারে কম তেলে কিন্তু লতিটা ভাজলে গলিয়ে যাবে, তাই একটু তেলের পরিমাণ একটু সামান্য বেশি দিলে ভালো হয়। তো আমি তেলটা দিয়ে গরম করে নিলাম। এখন লতিগুলো আমি দিয়ে দিই। লতিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়া আর পরিমাণ মতন লবণটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। লবণ আর হলুদটা দেওয়া হয়ে গেল।
এখন আলতোভাবে একটু উল্টিয়ে দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নিলাম। এ সময় কিন্তু একটু কড়াহিতে জাল করে ভেজে নিতে হবে, তা না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে আর লতিটা নরম হয়ে যাবে অনেক। এটা কিন্তু দেশি লতি, আমার কচু গাছ আমি নিজে লাগিয়েছি, এখানে কোনো ওষুধ বা সার বিষ কিছু দেওয়া না, সেই গাছ থেকে আমি লতিগুলো এনেছি। আমার লতিটা দেখেন ভাজা হয়ে গেল, একটু উল্টিয়ে দিলাম। লতিটা আমি উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মানে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, একটু উল্টিয়ে উল্টিয়ে দিয়ে আস্ত থাকবে আর কি, একটু গলিয়ে যাবে না, সেভাবে আমি ভেজে নিলাম। এখন আলাদা পাত্রে উঠিয়ে নিই। আলাদা পাত্রে উঠিয়ে নিলাম। কড়াইটা আবার উনুনে রেখে আমি তেলটা দিয়ে দিলাম। খুব বেশি তেলে আমি রান্না করি না, আপনারা দেখবেন আমি অল্প তেলে রান্না করি, কিন্তু রান্নাটা খুবই স্বাদের। এখন আমি বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। সরিষাটা আমি পরে দেব। পেঁয়াজ, রসুন আর মশলা, জিরে, ধনে, শুকনো জাল বাটা এটা দিলাম, আদা দিলাম, দিয়ে একটু জল দিলাম। জলটা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। জলটা নিয়ে দিয়ে কষিয়ে নিলে হয় কি, তেল কম দিলে মশলাটা সুন্দর ভাজা হয়, মানে কষানো হয়। আর অল্প তেলে মশলা কষিয়ে ভাজতে গেলে পুড়ে যায়, এই জন্য একটু জলটা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। মশলাটা আমার কষা হয়ে গেল। এখন আমি যে লতিটা জল ঝারা দিয়ে রেখেছি সেই লতিটা দিয়ে দেবো, কিন্তু আমি এখন দিব না। এই মশলার ভিতরে দিয়ে দিলাম জল, আর এই জলটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে যখন উতরিয়ে আসবে তখনই আমি লতিটা দিয়ে দিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয় নাই। আর লতিটা দেওয়ার পরে আমি যে সরিষাটু রেখেছিলাম বেটে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তিন থেকে চার মিনিট একটু জোরে জাল করে নিব। জাল করে এই রসটা একটু গা মাখা গা মাখা থাকবে লতির গায়ে, সেভাবেই আলতোভাবে নাড়া দিতে হবে, খুব জোরে নাড়া দেওয়া যাবে না। আলতোভাবে নেড়ে চেড়ে এই লতিটা একটু গা মাখা গা মাখা ভাব রাখতে হবে, মানে ঝোলটা থাকবে না, গায়ে মাখা মাখা একটা ভাব হবে, সেভাবেই নামিয়ে নিতে হবে। আমার হয়ে গেল রান্নাটা, নামিয়ে নিলাম। দেখেন এভাবেই লতিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন খুবই স্বাদের হয়। এভাবে যদি রান্না করে খান তাহলে আপনি মাছ মাংস রেখে এটা দিয়েই ফুল পেট ভরে ভাত খাবেন, আর খুবই হেলদি খাবার।